আলাইকুম বন্ধুরা, আজকে 300 ফিটের চাপটি দেখাবো। 300 ফিটের। প্রথমে আমি 1 কাপের একটু কম ডাল নিয়ে নিলাম এবং 2 কাপ চাউল নিয়ে নিলাম। তো দেখতে থাকুন বন্ধুরা, 300 ফিটের চাপটি। তো আমি ডাল চাল ভিজায় রাখছিলাম, ধইনা পাতা দিব, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলা দিয়ে দিতেছি, সবগুলা দিয়ে দিতেছি এবং 1 চামচ লবণ নিয়ে দিতেছি। হয়তো ব্লেন্ডার করার পরে যতটুকু যদি লাগে আবার দিব আর কি। একটু পানি দিয়ে দিতেছি। আমাদের 300 ফিটের চাপটি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তো বন্ধুরা হয়ে গেছে, আপনাদের একটু দেখাই। এই যে একেবারে ফিনিশিং হয়ে গেছে। একটু খুইলা দেখাই, ফ্লেভার বাইরে হয়ে গেছে কাঁচামরিচ, ধনিয়া পাতার। তো চাপটি বানাই, দেখতে থাকুন। হ্যাঁ, এখন আমি চাপটিটা বানাই দেখব। বিসমিল্লাহ। দেখা যাক কিরকম হয়। আপনারা তো 300 ফিটে খান, আর আমি নিজের বাসায় বানাই দেখতেছি। অবশ্য এখন 300 ফিট পপুলার, কারণ হাঁসের মাংস চাপটি ওদের ওই জায়গায় এখন মোটামুটি সবাই গিয়া খাওয়া দাওয়া করে, মানে একটা আড্ডার জায়গা হয়ে গেছে অনেকটা। যাই হোক, আসলে বাসায় তো সময় পায় না সবাই যে বানায় খাইবো। জাস্ট আমি এটা আপনাদের দেখাইলাম, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই বানাবেন, এটাই হচ্ছে কথা। বাসায় বানাইলে মন ভইরা খাওয়া যায়, ঠিক আছে। তো বন্ধুরা চাপটি হয়ে গেছে, একটু উত করে দিই। অবশ্য অনেক উল্টায় না, কিন্তু আমি একটু উল্টায় নিলাম, একটু মচমচা চাইছিলাম, দেখি। খুব একটা মচমচা না, চাপটিটা আবার বেশি মচমচা হইলে আবার মজা লাগে, কিন্তু অনেকে আবার মচমচা করে খাওয়াটা পছন্দ করে। আসলে যার কাছে যেভাবে ভালো লাগে। আমি খাবো।
বিসমিল্লাহ। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চাইবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।